হ্যালো বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে গেছি আর এখন বেরোবো একটু কিছু কেনাকাটা করতে, কেননা ঘুরতে যাওয়ার জন্য আর কি কিছু কেনাকাটা বাকি রয়েছে। তো এখন দিয়া, আমি আর হাজব্যান্ড তিনজনা মিলেই যাচ্ছি মার্কেটে। তো এখন ঘড়িতে প্রায় বেজে গেছে সাড়ে তিনটে। তো চলো তাহলে আজকে কী কেনাকাটা করি ঘুরতে যাওয়ার জন্য। আর ঘুরতে যাওয়ার প্ল্যানটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কোথায় ঘুরতে যাচ্ছি অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। যাচ্ছি, অনেক দিনের ইচ্ছে আর কি যে ঘুর মানে ওখানে যাওয়ার, তো অবশ্যই বলবো। তো সাথে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা, কোথায় কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে যাওয়া যাক। ও দেখো বন্ধুরা, এই যে দিয়াও রেডি হয়ে গেছে। দিয়া আর আমি এখন আর হাজব্যান্ডও যাবে, আমরা তিনজনাই বেরাবো একটুখানি কেনাকাটা করতে। তো চলো যাওয়া যাক। দিয়াকে একেবারে শীতের পোশাক পরিয়ে নিয়েছি, কেননা সাড়ে তিনটে বেজে গেছে আর বাইকে গেলে তো ঠান্ডা লাগে ভীষণ। তো সাথে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা। হাই বলে দাও একটু।
হাই।
দিয়ে শীতের পোশাক একদম পুরো রেডি।
বাজার কলকাতা, দেরি করবেন না, অবশ্যই কেনাকাটা করুন। Buy one get one, buy one get one free, দারুণ সুযোগ, হাতছাড়া করবেন না। বাজার কলকাতা এখন কিন্তু সিলেক্টেড নয়, যে কোনো উইন্টার একটা কিনে
এই মানে এখানে আয়, এই চলাই বাবা ওই করছে, তাতে চলাই চলাই। হ্যাঁ হ্যাঁ
একটা ফ্রি।
ছশো ক টাকা। তো বন্ধুরা, বাড়ি ফেরার সময় ম্যাঙ্গো ফ্লেভারের কেক নিয়ে চলে এসেছিলাম, কারণ পরের দিনই হাজব্যান্ডের বার্থডে ছিল। তো পরের দিন সন্ধ্যাবেলায় আমরা বার্থডে সেলিব্রেশন করছি কেকটা কেটে। তো হাজব্যান্ড এখন কেকটা কাটলো আর দিয়াকে খাইয়ে দিচ্ছে, আর কেমন করে খাওয়াচ্ছে দেখো, ওই কাঠের চাকুটার ওপর দিয়েই খাওয়াচ্ছে। তো দিয়া ওর বাবাকে খাইয়ে দিল, এবার আমাকে বলছে মা খাইয়ে দাও, আমাকে একটু খাইয়ে দিল। তো বন্ধুরা, পরের দিন দুপুরবেলায় আবার চলে এসেছি। তো কেক কেটেছিলাম আগের দিন, তার পরের দিন আবার দুপুরবেলায় চলে এসেছি। এখন শাশুড়ি মা খাইয়ে দিচ্ছে হাজব্যান্ডকে পায়েস। আর এদিন স্পেশাল সমস্ত হাজব্যান্ডের পছন্দের রেসিপিগুলো রান্না করেছিলাম। তাই বন্ধুরা, হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেশনের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। তো বন্ধুরা, আজকে স্পেশাল মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, কাতলা মাছের পোস্ত কারি আর চাটনি পাঁপড়, মিষ্টি আর পায়েস তো অবশ্যই ছিল। মা তো হাজব্যান্ডকে খাইয়ে দিল। তো প্রথমে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, তারপরে একে একে সবাইকে খেতে দিয়ে দিলাম। তাই সবাইকে খেতে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো ছোট্ট করে আয়োজন হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেশনটা? আশা করছি সবার ভালো লাগলো। আর অবশ্যই অবশ্যই কোথায় ঘুরতে যাচ্ছি, কী করছি অবশ্যই তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব।